আমরা চলে এসেছি আমাদের বাড়ির ছাদে। হচ্ছে আমরা এখন ডাব কাটবো, ডাব খাবো, গাছের ডাব। এই যে আম্মু এগুলোকেই করে রাখছে, এই যে কি বলে এটাকে, বস্তা, হ্যাঁ বস্তা দিয়ে বেঁধে রেখেছে, কারণ নাহলে
বেঁধে রাখ। চলো
কি বলে যেন ওই যে একটা এক প্রকারের পশু আছে যেটা খেয়ে ফেলে।
কাটবি।
এই যে ডাব, কে খাবে এটা?
আমি
হিবা খাবে?
হুম হুম
হিবা, মানিহা খাবে, হিবা খাবে, সবাই খাবে না?
হুম দাও দাও নাও তুই দেখে দিয়ে এসো।
এই সবগুলো কি মানে কাটার খাওয়ার যোগ্য হয়ে গেছে? একটু ছোট নাই?
হ্যাঁ হ্যাঁ না, চলা খেয়ে ফেলে আমরা বলি আর কি।
হ্যাঁ, কুমিল্লা ভাষায় বলে চলা, কিন্তু অ্যাকচুয়ালি এটার নাম কি?
এটা কাঠবিড়ালি
কাঠ বিড়ালি।
বিড়াল। ও কাঠবিড়ালি না, না কাঠবিড়ালি আবার মতো আরেকটা
না, না কাঠবিড়ালি না,
এ
এটাও এক ধরনের বেজি টাইপেরই, কিন্তু এটা গাছে থাকে।
বেজি টাইপের কি? হ্যাঁ,
এই ডাব, নারকেল, ফল যা আছে সব খায় ফেলে।
যা আছে সব খায়।
এখানে দুইটা।
আমার ভিডিও যদি কুমিল্লার কেউ দেখে থাকেন, স্পেশালি লাকসামের কেউ, তাহলে আপনারা জানাবেন যে এই যে চলা যেটা মানে প্রাণী, এটার শুদ্ধ বাংলাটা কি, মানে বইয়ের বাংলাটা যেটা অন্যান্য মানুষ জানে, হ্যাঁ এটা অবশ্যই জানাবেন।
না ধরো আর লাগবে না। হ্যাঁ
হ্যাঁ, বাচ্চারা তো যা আছে যথেষ্ট, কটা থাক। এই যে এপাশেও আছে, এপাশেও ঢাকনা দেয়া, এগুলো পরে খাওয়া যাবে। ওটা এখন আবার আমরা ঢেকে দিচ্ছি। কি সুন্দর ফ্রেশ। এই যে,
আম্মু মা, এই যে নারকেল গাছ।
হ্যাঁ এই যে নাও, তুমি ধরো তো।
দেখো আম্মু,
আ পড়ে গেছে, ধরো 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 ধরো।
দাও এটা আমাকে দাও, আমি নিতে পারবো।
এই যে হিবাকে একটা, এই তো হিবা ওটা, হ্যাঁ হিবারটা হিবার, যার যারটা শেষে নাও, সবাই ধরো, যার যারটা শেষে নাও। এই আমার বাচ্চারা, সব আমার বাচ্চারা, এগুলো সব আমার বাচ্চারা।
হ্যাঁ
বাড়িতে আসলে সব বাচ্চা পার্টি আমার, সব বাচ্চা পার্টি আমার।
কিতা
এইটা হচ্ছে আমার পুচকাটা, এটা হচ্ছে মানিহা, এটা মানিহা আমার ভাগ্নি, এটা আমার অনেক আদরের।
কিতা
দেখি দেখি, এটা আমার অনেক আদরের ভাগ্নি আমার। চলো, হ্যাঁ একদম কচি ডাব,
দাঁড়াও, এখন কেটে দিব। ওই যে বারান্দায়, বাইরে বাইরে বাইরে।
ডাব কাটা হচ্ছে। হুম, জগে ঢেলে ফেললেই হবে। আমরা কয়টা, এক ছয়টা ডাব কেটেছি। হ্যাঁ এই যে ডাবগুলো ছয়টা।
মোট ছয়টা।
ছয়টা।
ছয়টা,
হুম।
এইটা আগে দেখাও।
মাশাআল্লাহ ভালো পানি। শেষ, ছটা কাটা শেষ হোক তারপর খাবে সবাই। হ্যাঁ ভিতরে কি শ্বাস হবে?
এই যে এটা আমি এটা
আর সবাই কিনা দেখবো,
আচ্ছা বাবা এটা এটা দাও
না, বাবা এটা দাও।
থাক, এটা থাক থাক, কাটে কাটে মামানি মামানি কাটে।
দেখি। হিবা তুমি কি করবে?
তুমি খাবে
এই যে আমি বাবাকে হেল্প করছি।
বাবাকে হেল্প করছো?
হুম
কি করছো? একটা একটা করে ডাব এগিয়ে দিচ্ছ বাবাকে?
হুম
আচ্ছা এটা আরেকটা
না? এটাতে নাই।
না আছে, হালকা শ্বাস হয়েছে ওটার মধ্যে,
করে দিব,
হ্যাঁ হালকা আছে।
হালকা আছে, হালকা আছে।
এ
আমি করে দিব না।
দাঁড়াও দাঁড়াও, এটা পড়ে যাক।
হ্যাঁ আছে।
এই যে ভালো পানি হচ্ছে মাশাআল্লাহ।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গিয়েছে। এবার এটাকে টান দিয়ে করা যাবে, এই যে এটাতে উঠালে টান দিয়ে। তুমি ডা
বেলুনের মতো দেখা যাচ্ছে।
বেলুনের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ একদম।
আর এগুলো কুচি যাবে, কুচি যাবে।
তুমি তো এখন ডাবালা হয়ে গিয়েছো, ডাবালা হয়ে গেছো।
এই যে এখান থেকে একটা মাছ মাঝখানে, এই যে এখানে, এখানে পিছনে, এখানেও পিছনে, এটাও পিছনে যাবে।
হুম হুম হ্যাঁ
এইটা পিছনে, এটাও পিছনে, এটাও পিছনে।
এটা উঠাও।
এটা এখন আরেকটা। ভিবা
এটা কাটবে কাটবে এটা কাটবে।
One two three four.
এখন খেয়ে মার
হ্যাঁ কয়টা হলো?
One two
হয় নাই।
ভালো করে বলো।
One two three
one two three.
One two three.
হয়ে গেছে।
হ্যাঁ কত নাম্বার শেষ ঢালা?
চলে যায়।
এটা একটু ছোট ছিল।
না হয়ে গেছে, দাও বাবাকে দাও,
এবার আরেকটা দাও। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হুম, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
দাও এটা দাও,
হ্যাঁ এটা পাঁচ নাম্বার, নাম্বার ফাইভ।
ওটা দাও ওটা দাও ওটা দাও।
দেন তোমার হাতের এটা, এটা শেষ। এটা ছয় নাম্বার, সিক্স নাম্বার সিক্স
দাও।
এটা ছয়
এখানে হচ্ছে পাঁচটা
দিয়ে দাও।
নাম্বার, সিক্স
পাঁচটা ডাবের পানি এখানে।
হ্যাঁ এই যে এটা পাঁচটা ডাবের পানি।
হাসিনার একটা নাম ঠিক করো রে, হাসিনার একটা নাম ঠিক করো।
হ্যাঁ এটা হচ্ছে ছয় নাম্বার লাস্ট। মাশাআল্লাহ আমাদের এক জগ পুরা হয়ে গিয়েছে।
একটা জগ,
সেভেন।
না নাম্বার সিক্স, এটা নাম্বার সিক্স।
সবাই মিলে খাবো এখন। দাও দাও, এটা আরেকটা বাকি আছে, দাও বাবাকে দাও।
দাও দাও, এটা এখনো হয়নি তো। হ্যাঁ শেষ হোক।
হুম,
আমার পায়ে গেছে।
আরেকটা হলো পুরো হয়ে যায়।
এভাবে চেটে খায়, এভাবে এভাবে ডাবের পানি খায়।
আমি এটা দিয়ে খাই। হ্যাঁ
ছি ছি, আম্মু এভাবে খায় না। তোমাকে আমি গ্লাসে ঢেলে দিব তো।
বাবা কি করো? ওই চামচ দাও।
এই বুড়ি, তোমাকে গ্লাসে ঢেলে দিব তো। এই যে দেখো সবাই দেখছে তোমাকে, সবাই দেখছে। এইভাবে চুমুক দেখাবে? দেখি এটার মধ্যে হয়ে গেছে।
দাঁড়াও, একে দাও, ওই যে বাবুটাকে দাও, দাদুকে দাও।
দেখি খাও, বসে বসে খাও।
হুম।
ইয়ামি, কি মজার ডাবের নরম শ্বাস।
আবার খাও।
নাও নাও হৃদয়, এটা খাও তাহলে।
হুম।
নাও, এই যে নাও নাও নাও, খাও খাও খাও, খাও না, এটা খাও। হুম হুম।
হুম।